What a comeback from Team India! Edgbaston ইংল্যান্ডকে তিনশো ছত্রিশ রানে হারিয়ে সিরিজের সমতা ফিরিয়ে আনলো আমাদের ভারত। সব থেকে বড় ব্যাপার হলো, বুমরা ছাড়াও এই টেস্ট ম্যাচটা জিতে নিল আমাদের ভারতীয় দল, যা আমি অন্তত ভাবিনি যে হবে। বুমরা নেই তো কি হয়েছে, তার অভাবটা বুঝতেই দিল না সিরাজ, আকাশদীপরা। স্পেশালি akashdeep প্রথম ইনিংসে চারটে উইকেট আর দ্বিতীয় ইনিংসে ছটা উইকেট নিয়ে ভারতকে জেতাতে সাহায্য করলো এই ছেলেটা। হ্যাঁ, যদিও player of the match Shubman Gill হয়েছে, কিন্তু আমার কাছে আকাশদীপই সেরা। আর যেভাবে ছেলেটা এই টেস্ট ম্যাচে বোলিং করলো, ইংল্যান্ডের ব্যাটসম্যানদের কাছে কোনো জবাবই ছিল না। সম্পূর্ণ আউট অফ সিলেবাস হিসেবে akashdeep ম্যাচে দশটা উইকেট নিয়ে চলে গেল। অথচ আজ শেষ দিনে যখন নির্ধারিত সময়েও খেলা কিছুটা দেরিতে শুরু হয় বৃষ্টির জন্য, তখন বারবার ভগবানকে ডাকছিলাম যে প্লিজ ভগবান, টেস্টটা এতে ড্র করে দিও না। আর এটাও মনে হচ্ছিল ভারত কি কাল একটু আগে ডিক্লেয়ার করতে পারতো, তাহলে হয়তো আরও সময় পেত ইংল্যান্ডকে অল আউট করার। কিন্তু ভারতের হাতে তো ব্রহ্মাস্ত্র ছিল, যা সোজা আকাশ থেকে দ্বীপে গিয়ে, I mean England শিবিরে গিয়ে পড়ল। আর ফলস্বরূপ এই প্রথমবার এডবাস্টনে টেস্ট জিতল ভারত। হ্যারি ব্রুক দাবি করেছিল যে ইন্ডিয়া যেই টোটালই দেবে তা আমরা তাড়া করব, কিন্তু এই ছশোর টোটালটা হয়তো একটু বেশি হয়ে গেছিল ইংল্যান্ড বাহিনীর জন্য। আর যা রেজাল্ট হওয়ার সেটাই হয়েছে। এরপরে থার্ড টেস্ট ম্যাচ যেটা লর্ডসে হতে চলেছে, সেখানে আবার সমানে সমানে যুদ্ধ শুরু হবে। এখন দেখা যাক কোন দল আবার এগিয়ে যেতে পারে। ইংল্যান্ডের হয়ে জফরা আর্চারকে দেখা যাবে, আর শুভমান গিলও কনফার্ম করেছে যে লর্ডসে বুমরা খেলছে। তো আবার দারুণ একটা ব্যাটেল হতে চলেছে ডেফিনেটলি। তবে চুপি চুপি ইংল্যান্ড টিমকে একটা সতর্কবার্তা দিয়ে রাখি, এই বুমরা, সিরাজ আর আকাশদীপকে আটকানো কিন্তু সহজ হবে না। তো বন্ধুরা, ভারতের এই অসাধারণ কামব্যাক নিয়ে তোমাদের কি মনে হয়? আর লর্ডসে কে জিতবে? তোমাদের মতামত কমেন্টে অবশ্যই জানিও। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ফিরছি খুব তাড়াতাড়ি নতুন কোনো Khelar Daak না।